মোহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের পবিত্র তিরোধান দিবস উপলক্ষে বনমালীপুর রামঠাকুর সেবা মন্দিরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আশ্রমের সম্পাদক স্বপন কুমার বণিক সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্দেশ্য ছিল স্বেচ্ছাসেবকদের কাছ থেকে রক্ত সংগ্রহ করে জীবন বাঁচানো এবং রক্তদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করা। এদিন রক্তদাতাদের স্বাস্থ্য স্বচ্ছন্দের কথা মাথায় রেখে জলখাবার এবং বিশ্রামের জায়গা সহ অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়েছিল।
রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হলো, পাঁচশো বছরের জন্য যে আন্দোলন, কত লোক শহীদ হয়েছে, তো সারা ভারতবর্ষের মধ্যে একটা রামময়ের একটা অবস্থা হয়ে গেছে এখন। তো সেই জায়গায় এখন মানুষ বুঝতে পারছে যে রাম রাজত্ব ভারতবর্ষে আবার নতুন ভাবে যেন সৃষ্টি হয়েছে। অর্থাৎ রাম রাজত্ব আমরা কেন বলি, কথায় কথা আমরা বলি, অর্থাৎ যে রাম রাজত্বের সময় আমরা তো দেখিনি যে সেখানে আইনের শাসন ছিল, সেখানে মানুষ যখনই কোনো সমস্যায় হতো তখন হয়তো সেখানে গিয়ে তার রেজাল্ট ওরিয়েন্টেড তার পেত। সেই কারণে আবার ভারতবর্ষকে একটা জায়গায় যখন আসছে, আমরা সবাই মিলে সেই দিশায় আমরা চলা উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি।
যুক্ত আছি, যদিও কিছু কাজকর্ম করি না, কিন্তু শুরুর দিন থেকেই আছি, এখনো আছি। এটাকে আমার দ্বিতীয় বাড়ি মনে হয়। যাই হোক, আপনাদের সবার চেষ্টায় আমরা এই জায়গায় পৌঁছেছি। আরো একটু বড় আকারে করার জন্য আমরা একটা বড় পাশে একটা বড় জায়গাও নিয়েছি মন্দিরের আকারে বড়। এটা আপনাদের সবার সহযোগিতাই সম্ভব হয়েছে। এই যে কৃতজ্ঞতা প্রকাশের জায়গা নেই, আমরা খুবই আনন্দিত যে আপনারা পাশে থাকেন। রক্তদান প্রকৃতপক্ষে মহৎ দান নয়, সেটাতে জীবন দানও।